আমি একা মানুষ, নিঃসঙ্গতাই আমার সঙ্গী, তাই একাকিত্ব আমাকে ছুঁতে পারে না। কেউ না থাকার খারাপ লাগায়ও আমি কাতর হই না, বরং লোক সমাগমই আমার বিরক্তি আর অস্বস্তির কারণ। কিন্তু আমার দুশ্চিন্তা সেই সব মানুষদের জন্য যারা মানুষকে ভালোবাসে, চলতে চায় সবাইকে নিয়ে একসাথে, অথচ কালের স্রোতে নিয়তির নির্মম পরিহাসে তাদেরকে আজ একা বাঁচতে হচ্ছে। দুঃখ হয় সেসব মানুষদের জন্য যারা জানে না আসলে নিজেকে কিভাবে ভালোবাসতে হয়, যারা বোঝে শুধু অন্যদেরকে ভালোবেসে যাওয়া, অথচ প্রতিদানে তারা শুধু সবার কাছ থেকে উপেক্ষা আর কষ্টই পেয়ে যায়। কষ্ট লাগে তাদের জন্য যারা নিজের সুখের জন্য খানিক স্বার্থপর হতেও জানে না, বরং বাকি সবাইকে ভালো রাখতে গিয়ে বারবার নিজের অংশটুকু ছেড়ে দিয়ে আসে। কিন্তু কেউ তাদের সেই গুণের কদর বোঝে না। যেই মানুষেরা নরম, যেই মানুষেরা ভালো, জীবন কাটে তাদের অন্যদের দেওয়া অবহেলায় আর কষ্টতে। মায়া জাগে না কারোর তাদের জন্য। পারলে আর একটু শক্ত হাতে তাদের কাছ থেকে হাতিয়ে নেয় তাদের সুখেদের। সেই মানুষগুলোর জন্য সব ভয় আর দুশ্চিন্তা আমার। মানুষগুলো কেমন থাকে, কি করে বাঁচে, তারা কেন বোঝে না তাদেরও ভালো থাকার দরকার আছে। একটু শক্ত তাদেরও হওয়া উচিত নিজের জন্য, সুখের জন্য।